বাজার চলে এসেছি, গ্যারেজের আওয়াজ পেলাম, দেখি কি বাজার আনে। মাছ তো আনতে বলেছি, দেখা যাক। তুই বল, তোর কিছু বলার আছে? ভিডিও করলে ওকে নিতে হবে আগে। কি বলবে? বাবা এসে গেছে? বাবা এসেছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এসেছে। বাজার করে চলে এসেছি। বলু বাজার করে চলে এসেছে বাবা। শুধু মাছই আনতে বলেছিলাম, সবজি বাজার সব আছে। ইলিশ মাছ তো আনতে বলেছি। লোটে শাক তোলা হয়েছে কালকে, সেটা হবে মাথা দিয়ে। ইলিশ মাছ ধোয়া হয়ে গেছে, নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো। অল্পই হলুদ দেবো। ওদিকে আমার দাদা বাজার থেকে ইলিশ এনেছে, ভাবছি আলু বেগুন দিয়ে ইলিশ দিয়ে পাতলা ঝোল করবো। মশলা দেবো না, সর্ষে টর্ষে সব দেবো না। চলো যা যাক রান্নায়। আগে মাছটা ভেজে নেবো। কড়াই তেল দিয়ে দিলাম। মাঝে মাঝে মশলা ছাড়া খাবার খাওয়া ভালো, সমস্ত পেড়া খাবারই করি, শরীরও ভালো থাকবে। যা যাক রান্নায় আবার। এবার তুলে নেবো আমি, ভাজা হয়ে গেছে। মাছটায় প্রচুর ডিম আছে। আলুটা আমি ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো।
লাল লাল করে ভেজে নিয়েছি একেবারে। এবার বেগুনটা দিয়ে দেবো, বেগুনটা ভেজে নেবো। মাছের তেলটা আমি তুলি না, ওই মাছের তেলেতেই আলু বেগুন সবই আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। এবার আমি দেবো এর মধ্যে কালো জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা। এখানে লঙ্কা, হলুদ আর হচ্ছে সামান্য নুন গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। এর মধ্যে ভাজা আলুটা দিয়ে দেবো। একটু জল দিয়ে সেদ্ধ হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে একটু সেদ্ধ হোক। এর মধ্যে এবার মাছ আর বেগুনটা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে নোটে শাকটা যে করবো, এটা কালকে নোটে শাক, কালকে যে তোমার দাদা তুললো, এই সেই নোটে শাক। এখানে আমার হয়ে গেছে রেডি। এবার নামাবো। সব ঠিকঠাক হয়ে গেছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নেবো। বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি। নোটে শাকটার জন্য সামান্য তেল দেবো, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো।
এবার দেবো আলু সামান্য। বেগুন দেয় কিন্তু বেগুন তো ইলিশে দিয়েছি, আর বেগুনটা আর দেবো না। মানে শাকটা দিয়ে দিয়েছি। ভাতও প্রায় হয়ে এসছে, আর একটুখানি বাকি। এটা কিন্তু এক্সট্রা ঝাল টাল কিছু দিলাম না। এখানে আমার নোটে শাকটাও রেডি হয়ে গেছে, এবার নামাবো। নোটে শাক পুরো রেডি হয়ে গেল। আমার চাষের নোটে শাক, এর আলাদাই স্বাদ আর আলাদাই আনন্দ। এত রোদ্দুর, দেখি কি গাছের কি অবস্থা। এই অপরাজিতা গাছ তো পুরো শুকিয়ে গেছে, এ তো জল চাইছে, এ তো জলের জন্য কাঁদছে। আগে জল দিই। এত রোদ্দুর না, এখন কটা, সাড়ে বারোটা বাজে না, এতেই গাছ শুকিয়ে গেছে। আমি এখানে পেঁপে গাছটার গোড়াতেও জল নেই।
কাম্মা কাম্মা শুনবে তো, ওই তো বাটুল দিগের বই, ওই তো বাটুলকে অন্য বই যেরকম ছোট বইটা যেরকম দেখা
হুম হুম হ্যাঁ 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 বলো।
যেরকম দেখাতো সেরকম দেখায়নি, মানে
হুম, না গল্প বইটা ভালো, তুমি পড়ে দেখবে।
হ্যাঁ।
আর গাছের কান্না বন্ধ হলো জল পেয়ে, অনেক জল চাইছিল, অনেক জল খেলো।
ও কাম্মা কাম্মা ওই তো ছোট বইটায়।
হ্যাঁ, এখানে অপরাজিতা গাছও জল চাইছে, মাটি শুকিয়ে গেছে, যা জল চাইছে এক্ষুনি জল দিতে হবে। জবা গাছটাও শুকিয়ে গেছে গোড়া একদম। এরা জলের জন্য খুব কাঁদছিল, জলের জন্য হাহাকার করছিল। আবার জল। মানি প্লান্ট গাছটাও শুকিয়ে গেছে, গাছের বোতলটা একটুও জল নেই। অনেকটা জল পেল। হ্যাঁ, সব গাছই। ওই জানলায় আমার একটা পাখি বসে আছে। এখন আমাদের বাড়িতে এসেছে, এখন আমাদেরই পাখি বলো হ্যাঁ, এখন আমাদেরই।
হ্যাঁ,
কি বলছিস যে তুই মাথা নেড়ে নেড়ে কি বলছিস?
তুমি ওদের কথা কেন বুঝতে পারছো না?
না কি বলছি দেখো, মাথা নেড়ে নেড়ে।
আমার ছেলেদের মতো শীষ দিচ্ছে, দেখছে, চুপ করে দেখছে, বুঝতে পারছে না। তোকে আরো সামনে নিয়ে যাবো, দেখি তোর একদম সামনে নিয়ে যাবো তোকে। এবার বুঝে গেছে, এবার সরে যাবে বলেছি, পালিয়ে যাবে না। একটা পালিয়ে গেছে, কোথায় গো দেখতে পাচ্ছি না।
ক্যামেরাটা।
কি রে, তুই বুঝতে পেরে গেছিস বল? দুজনেই বুঝতে পেরে গেছে। এসেছি আমার আর একটা বাড়িতে, এটা হচ্ছে আমাদের আড্ডার জায়গা। এখানটা আমরা বসে আড্ডা মারি এই ঘরে সবাই মিলে। তো ঘরটায় ঢোকা হয়নি, বন্ধ ছিল, ভ্যাবসা একটা গন্ধ ছাড়ছে। এই ঘরটা এর সাথে আমি খুললাম। আমাদের বাড়ি ঢুকছি, দুজনেই কর্তা কিনে দাঁড়িয়ে আছে।
আসো।
কোথায় যাচ্ছ গো তুমি সেজে গুজে? বিশুদা?
নতুন বাড়িতে।
ও আমিও যাবো, চলো দেখি মনটা কি করছে।
ভাই যাওয়ার সঙ্গে।
মনটা সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। ননদের মেয়ে উচ্চ মাধ্যমিক দেবে আবার, আর দিচ্ছে তাই তো, এখন তো আর সে আগের মতো এ নেই পরীক্ষা।
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
এই যে সব পাথর বসানো হয়েছে, কাজ চলছে। টু রুম, ওদিকে একটা রুম আছে, এদিকে একটা রুম, সব কাজ চলছে এখনো। হুম, হেভি খেতে। মনটা খা।
আমি দেখাবো।
আমার ননদ ভালো নাড়ু বানাতে পারে।
এগুলো নরমই থাকে।
দেখো এখানে আবার আলু ভাজতে বসে গেছে, বারণ করছে তবুও করছে।
মুড়ি তো একটু খেতেই হবে না, বাঙালির।
নাড়ুটা হেভি হয়েছে।
বলো, শ্বশুর বাড়ির চাষের নারকোল নাড়ু না করে খেলে হয় বলো?
হ্যাঁ,
বাপের বাড়ির নারকোল।
আমার শ্বশুর বাড়িতে অনেক নারকেল গাছ আছে, সেই নারকেলের নাড়ু হয়েছে, আর নাড়ুটা ভালো বানায়।